নিউজ বাংলার আজকের প্রতিবেদন, মমতা বন্দ্যোপাধ্যায় পুজো সংক্রান্ত আলোচনার পর ঘোষণা 1,10,000 করে পুজো কমিটিকে প্রদান। এর পরিপ্রেক্ষিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়া। বিধানসভার বাইরে দাঁড়িয়ে নিউজ রিপোর্টকে দেওয়া আজকের প্রতিবেদন। কি ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রতিক্রিয়ায় কি জানালেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, শুনবো।
এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,00,010। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। সর্বধর্ম সংস্কৃতি, সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায়।